হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে আমি মটরশুঁটি দিয়ে খিচুড়ি রান্না করতেছি। আপনারা কে কে এরকম সবুজ সবুজ মটরশুঁটি দিয়ে খিচুড়ি রান্না করতে পছন্দ করেন? আমার মোস্ট ফেভারিট একটা সবজি হচ্ছে এই মটরশুঁটি। তো যাই হোক, আজকে সাথে নিয়েছি পাবদা মাছ রান্না করেছি, তো ভালো করে একদম কষিয়ে। আর এই যে গরুর মাংসটা আমি একটু অন্যরকম স্টাইলে আজকে রান্না করছি, মানে অন্যরকম স্টাইলে করছি, কিন্তু এতটা মজা হবে আমি আগে জানতাম না। তো যাই হোক, রান্না করতে করতে শেয়ার করি যে আজকে কি অন্যরকম ভাবে মানে রান্নাটা শেষ করছি আমি। তো এই যে দেখেন, ফার্স্টে গরম মশলা দিয়ে ময় মশলা দিয়ে এখন পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নেব, কারণ পেঁয়াজটা ব্রাউন কালার না করলে কিন্তু গরুর মাংস মজা লাগে না। আর যাই হোক, তো এই যে দেখেন আমি একটা খুরচুন দিয়ে নাড়াচাড়া করতেছি। আর এই যে কেটে রাখা রসুনটা দিলাম, এটাই হচ্ছে আমার ম্যাজিক ছিল আজকের। তো আমার বাসায় মানে বাটা রসুনটা শেষ হয়ে গেছিল, তো হাতে সময় ছিল না, তো ভাবলাম যে তাহলে কেটে রান্না করি। কিন্তু এই কাট মানে কেটে রসুন দেওয়ার জন্য যে এত মজা হবে আমি ভাবতেও পারি না। রান্না করার পরে যখন মানে খাইতে বসছি তখন খেয়ে বুঝলাম যে মানে মজার মজা, এত মজার গরুর মাংস। আমি আগে গরুর মাংসটা একটু ধুয়ে উঠে রাখছিলাম একটা বাটিতে, তারপরে যে ছেড়ে দিলাম একদম ফ্রেশ দেশি গরুর মাংস। আর দেশি গরু কিন্তু আসলে মানে হাইব্রিড গরুর চাইতে টেস্ট অনেক বেশি হয়। তো আমি এটাকে ভালো করে কষিয়ে তারপরে এটার মধ্যে গরম পানি ইউজ করছি, কারণ গরুর মাংসে কিন্তু ঠান্ডা পানি ইউজ করলে তরকারির ঝোলটা বেশি মজা লাগে না। তো আমি বেশি করে একটু মানে গরম পানি অ্যাড করে ঝোলটা বাড়াই দিয়েছিলাম, বেশি করে জাল করে নিয়েছি। তারপরে এই যে কাঁচামরিচটা ছেড়ে দিলাম ফ্লেভারের জন্য। পাবদা মাছটা আমি সরিষার তেলে রান্না করব, তো তাই এখানে সরিষার তেলের ভিতরে পেঁয়াজ কুচিটা ছেড়ে দিলাম। এগুলো হচ্ছে নদীর পাবদা মাছ, দেখেন কি সুন্দর সাইজ, একদম বড় বড় পাবদা এগুলা। তো এগুলো আমার আম্মু আনছিল, আর একটা ছোট আছে। তো আজকে আমি তিনটা পাবদা মাছ এরকম করে ভুনা করে নিব। আগে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিছি, ময় মশলা লবণ টবণ আগে দিয়ে নিছি, কারণ মাছটা অনেক নরম তো। তো মাছটা দেওয়ার পরে আর বেশি নাড়াচাড়া করা যায় না। তো আমি মাছের উপরেও একটা মানে চামচের সাহায্যে দেখেন মশলাটা ছড়াই দিতেছি, কারণ যাতে সব জায়গায় মশলাটা লাগে, না হলে এক জায়গায় কাঁচা থাকবে, এক জায়গায় মশলা থাকবে। আর এই যে একটু কাঁচা মরিচটা উপর দিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আমি আবার সব রান্নাতেই গুঁড়া মশলার সাথে কাঁচা মরিচ দিই, তাহলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো এখন এই মাছটা আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এটা হচ্ছে যে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ ভাজি করতেছি।